আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, মিষ্টি আছে?
মিষ্টি আছে।
আচ্ছা, মিষ্টি কয় টাকা পিস?
10 টাকা পিস।
200 টাকা কয়টা দিবেন?
200 টাকা 20টা দিব।
আচ্ছা, 24টা দেওয়া যায় না?
আচ্ছা, দেওয়া যাবো।
আচ্ছা, তাহলে দেন।
না তাহলে।
আচ্ছা, মিষ্টি হবে তো না?
মিষ্টি হবে।
চাচা, মিষ্টি হবে তো না?
মিষ্টি হবে।
মিষ্টি হবে তো?
মিষ্টি হবে।
মিষ্টি হবে?
মিষ্টি হবে।
মিষ্টি হবে তো?
মিষ্টি হবে।
মিষ্টি হবে?
মিষ্টি হবে।
হবে তো মিষ্টি?
হ্যাঁ মিয়া, মিষ্টি হবে বারবার কইতাছি, আপনি একটা বলতাছেন যে মিষ্টি হবে, আপনি দেখেন না? মিষ্টি হবে।
চাচা চেতান কেন? মিষ্টি হবে কিনা সেটা বলতেছি আমি।
মিষ্টি হবে, আপনি দেখেন না মিষ্টি আছে? মিষ্টি হবে।
আমি সেই কথা বলি, মিষ্টি হবে?
মিষ্টি হবে।
মিষ্টি হবে তো?
মিষ্টি হবে।
মিষ্টি হবে তো?
হ্যাঁ মিয়া, বারবার কইতাছেন আপনি মিষ্টি হবে, মিষ্টি হবে।
চেতান কেন আপনি?
ভাই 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 ভাই, কি হয়েছে নে?
আমি বলতেছি মিষ্টি হবে কিনা, চাচারা বলতেছে, তাতে আমার সাথে গরম দেখা যাচ্ছে সে।
চাচা শুনেন, একটা কাস্টমার যখন মালের জন্য আসে দুই চার কথা বলবো, এই জন্য রাগ করা যাবে না। কথা বলছেন কি? হ্যাঁ, মিষ্টি চাইতেছে, মিষ্টি মাইবা দেন।
বারবার বলতাছে যে মিষ্টি আছে, মিষ্টি আছে, আমি বারবার বলতাছি যে মিষ্টি আছে, মিষ্টি আছে, তারপরেও বলতাছে যে মিষ্টি আছে, মিষ্টি আছে, এই কথা বারবার বলতাছে।
আর প্রথমে এসে বলতেছি চাচা রে, চাচা মিষ্টি আছে? হ্যাঁ বলছে আছে। পরে মাপার সময় বলছি চাচা মিষ্টি হবে। আমি এই কথাটাই বলতেছি, সে আমার বলছে এটা উঠতেছে গেলে বারে বারে।
আচ্ছা বুঝতে পারছি, আপনি যে ভাষায় কথা বলছেন হয়তো উনি বুঝতে পারে নাই।
জি জি জি,
কথা বলছেন কি? আমি ওনারা বলতেছি চাচা, উনি যে কথাটা বলছে হয়তো আপনি বুঝতে পারেন নাই। উনি বলছে যে মিষ্টি খাইলে কি মিষ্টি হবে কিনা, এই কথাটাই সে বুঝাবার চাইতেছে, কিন্তু আপনি উল্টাটা বুঝে ওর সাথে চেঁচাচেঁচি করতেছেন। কাস্টমার সাথে কখনো চেঁচাচেঁচি করবে না, চেঁচাচেঁচি করলে আপনার কাস্টমারের হানি হবে। কথা বলছেন কি? এই ধরনের ব্যবহার না করে কাস্টমার যেভাবে যা চায় পারলে সেইভাবে সেবা করার চেষ্টা করবেন। এই ধরনের ব্যবহার যেন না হয় আর, ঠিক আছে কি?
কথা বুঝা কথা বলবেন।
ঠিক আছে।
এখন উনি যে কয় কেজি মিষ্টি চায় ওনাকে মিষ্টি দিয়ে বিদায় করে দেন।
আচ্ছা ঠিক আছে,
আপনার কারণে আমরা আশপাশে ব্যবসাটা ক্ষতিগ্রস্ত, কারণ এই যে দোকানটা ফালাইতে আপনার ভূগোল আসা লাগলো, কেন আসা লাগলো? কারণ আপনি একজন দোকানদার, আমি একজন দোকানদার, আপনার পাশে যদি আমি না থাকি তাহলে তো দেখা গেল বিষয়টা খারাপ দেখায়। এই কারণে বললাম দেখি কি হয়েছে, আর বিষয়গুলো আগে বোঝার চেষ্টা করবেন, তারপরে কাস্টমার সেবা দিবেন।
ঠিক আছে, ঠিক আছে,
কথা বলছেন কি? এই ধরনের ভুল যেন আর দ্বিতীয়বার না হয় আপনার।
না ভুল হবে না।
ঠিক আছে, ভালো থাকেন। আর উনি যা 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 দিয়ে ওনাকে বিদায় করে দেন।
ঠিক আছে চাচা, আপনি বুঝতে পারলেন আমার কথাটা, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, ভালো থাকেন।
আচ্ছা
মনে করেন নাকি চাচা মিষ্টি দেন আমাকে।
তাহলে চাচা ওনাকে বিদায় করে দেন, আমরা যাই। হ্যাঁ, আচ্ছা, এই ধরনের ব্যবহার যেন না হয়।
আচ্ছা, মিষ্টি না ওই যান।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমি আসে বসে, তুমি আসো তুমি। হ্যাঁ হ্যাঁ, 2 লাখ টাকা বাড়ায় দাও।
এই ফোন দেখি
কি আপনি কে কি আপনি?
কি আমি মানে বাকের সরুজন ডাকাতের চিনোস না?
অল্প নাম শুনছি আমি।
হ্যাঁ, আমি তার লোক, যা আছে সবাই কর, দেখি কি আছে।
হ্যাঁ, এটা কোনো ব্যবহার হইতেছে নাকি আপনার এটা?
ওই বেটা যা আছে বাইর কর, সব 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 বাইর কর, সব বাইর কর, সব বাইর কর, দিলাম কই, বাইর কর,
যা যা দরকার নিয়ে যাও। আমার মারে না ভাই, মারে না, মারে না, মারে না, মারে না ভাই, যা আছে সব নেন।
বাইর কর, বাইর কর। চলো চলো চলো।
উস্তাদ
কি করছিস তুই আবার?
আমরা তো ঈদ আছে উস্তাদ, জীবন ভর তো নিয়ে নিলাম, ওর নতুন একটা কাম করি নেবো।
হ্যাঁ তুই আর কি নিবি? ওর কাছে আছে আর কি।
আর সামনে ঈদ আছে না, ওই নতুন গেঞ্জি আছে ওর কাছে, গেঞ্জি।
হ্যাঁ নতুন গেঞ্জি, গেঞ্জি খুলে রাখুন দেবা।
হ্যাঁ হ্যাঁ, না ওর নিয়ে যাই, নতুন আছে, পরে লাগবো।
তাহলে ডাক দে, ডাক দে, ডাক দে রে।
এই এদিকে আয়।
আমার মারবাই না, পাই পড়ে গেল, মারবাই না, মারবাই না ভাই,
ওই যে দেখো কি কয়, হেডা হন না হলে কিন্তু একবার
এই গেঞ্জিটা খোল,
আমার আমার জীবনটা বিকা দিল।
একবার মেরে আলমু। কি কয় এটা হন, এটা কি কয় হন, তাড়াতাড়ি খোল।
গেঞ্জিটা খোল, গেঞ্জিটা খোল, গেঞ্জিটা লাগবো আমার, সামনে ঈদ আছে।
নেন ভাই, নেন
এই তোর প্যান্ট খোল, প্যান্ট খোল, প্যান্ট খোল, চালু কর। এত দেরি করিস কে তুই?
ভাই, প্যান্টটা থাক ভাই, ইজ্জতের ব্যাপার ভাই, প্যান্টটা থাক।
আয় যে জুতা নাও, আয় জুতা নাও রে, আয় আমি কর, আমি কর।
তো যা 5 মিনিট
শালা এমনি যেন আর তোর আমি না দেখি।
Okay, let's go.
দোস্ত কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো দোস্ত?
এই তো ভালো, আল্লাহ ভালো।
মেলা দিন পরে দেখা সাক্ষাৎ হলো তোমার সাথে, ভালো রাখছে বলে।
বাড়ির সবাই ভালো আছে তো না?
কি বিষয় হঠাৎ করে,
ও আমি তো এক জায়গায় যাইতাছি, এর মধ্যে তোমার সাথে দেখা হইলো, কিন্তু আসলে একটু সমস্যা বেড়ে গেলাম, মানে
কি সমস্যা তোমার? তুমি হইলে আমার কলিজার দোস্ত, তোমার সমস্যা যদি আমি না দেখি দোস্ত তাহলে কে দেখবো বলো?
হালকা কিছু 500 টাকার দরকার পড়ছে আমার।
500 টাকা লাগবে, এটা তোমার কথা হইলো?
হ্যাঁ
তোমার টাকা লাগবে তুমি আমার বলবা, ধরো 500 টাকায় দাও, কবে দিবা আবার?
দিয়ে দিল, ওই কালকে দিয়ে দিল, বিরাট উপকার হলো দোস্ত।
আচ্ছা ঠিক আছে দিও। এখন তাহলে তোমার কাজ আছে, তাহলে যাও না, আমি একটা কাজ করতেছি, পরে কথা কম না।
আমার একটা কাজ আছে, একটা মিটিং আছে।
আচ্ছা ঠিক আছে যাও তাহলে।
হ্যাঁ আমি আসতেছি, তুমি থাকো না দোস্ত, তোমার টাকাটা নেও দোস্ত।
আচ্ছা দেও তাহলে দোস্ত। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিয়ে গেলাম কল।
আচ্ছা দোস্ত তাহলে ই করো, তুমি এক সময় আইসো, আমার একটু ওই যে ফোন ছিল তো, আমার একটু বাড়ি যাওয়ার নাকি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দোস্ত ঠিক আছে, যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে, ভালো থেকো তাহলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দোস্ত এত ভালো হয়ে গেল গা, কালকে টাকা দেওয়ার কথা আজকে টাকা দিল। আসলে কি টাকাটা দিছে কিনা আগে দেখে নিছি। তো শালা তো টাকা দেয় নাকি, শালা হেটা ওটার ব্যবসা আগের থেকেই করে, এখন শালা বাদ দেয় না। শালা তো বিশ্বটা পাই এই তারিখে আবার পাইলি না, শালার খবর আছে।
কে শালা দোস্ত দিছি না, আমার ঋণ ও সুদ হলো, অথচ 500 টাকা আমি কামাই করলাম।
দোস্ত
হ্যাঁ দোস্ত,
পানি পিপাসা লাগতাল।
পানি পিপাসা লাগছে, পানি খাবা তো?
হ্যাঁ
নাও যাই, পানি খাবা, পানি খেলে নিয়ে আহি, সমস্যা কি?
ওই একটা বাড়ি আছে, পানি খাই আহি।
চলো যাই, আসো। হ্যাঁ কি বল আসছে না
পানি পিপাসা খুব, পানি পিপাসা।
পানি খাবা, পানি খাওয়াই নিয়ে আহি। দোস্ত তুমি আগে খাবে না আমি আগে খাবো?
না দোস্ত তুমি আগে খাও পানি।
আমি আগে খাবো, তাহলে তুমি ফাঁকি দাও।
হ্যাঁ খাও খাও পানি খাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওই দোস্ত তোমার।
দোস্ত তুমি খাওয়া এখন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ দোস্ত আমি খাই আগে। দোস্ত পানি পিপাসা খুব লাগছে আমার। চাপ দাও চাপ দাও চাপ দাও।
খাও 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 খাও।
কে রে পানি কো? হ্যাঁ দোস্ত, হ্যাঁ সারা তো কামটা করলো কি?
দোস্ত আমার দুইটা পেজ, একটা পেজ এদিকে প্রতি মাসে আইতেছে 12 লাখ, আর একটা পেজ নতুন খুলছি ওটার থেকে 5 লাখ আইতেছে।
তাই নাকি? আমি তো নতুন খুলছি ফের। আমার একটা এসেছিল 6 লাখ টাকা আইছে, আরেকটা এসেছিল 12 লাখ টাকা আইছে, তাতে 18 লাখ টাকা আমার এক মাস আইছে।
কি বলো, আমার থেকে তোমার ইনকাম বেশি হয়, আমার একটু সাহায্য সহযোগিতা করো,
আমার অদোস্ত হাত করে আমার সহযোগিতা করবো, সমস্যা করতো না।
আমিও তোমার সহযোগিতা। পেজ থেকে ভালো ইনকাম আমার কমাই করতেছে,
আল্লাহ ভরসা চালাইতে থাকি দেখি।
দেখা যায় কি হয়।
আমি তো সবই শুনলাম, ওরা লাখ লাখ টাকা কামাই করতেছে পেঁয়াজ দিয়া। হায় হায়, সর্বনাশ হয়ে গেছে। আমি দিয়ে একটা পেঁয়াজ নিয়ে যাই, দিয়ে গেলাম, আমি দুই একটা বেশি ভাই সারাদিন ঘুরে মাকেশের বাজার দিয়া খার পাড়াটা দোকানটা ঘুরে বাড়ি বাড়ি ঘুরে 100 টাকা কামাই করে আই না, ওরা এত টাকা কামাই করে পেঁয়াজ দিয়া। দেখি যাই, দেখি আমি কামাই করতে পারি কিনা কোনো বেলা। তাহলে আমি বাড়ির যাই তাড়াতাড়ি পেঁয়াজটা নিয়ে গিয়ে। হায় হায় রে ভাই, ভাই কি হয়েছে?
হ্যাঁ তোমার কি
কি হয়েছে মানে ওই যে আপনারা যে ওই যে এত টাকার কথা কইলেন, আমি গাছতলা শুই না, বয়ে বয়ে শুনি, সব শুনছি, বুঝছেন?
হ্যাঁ
ওই যে পেঁয়াজ দিয়া লাখ লাখ টাকা যে কামাই করতেছ, আমি এই পেঁয়াজটা নিয়ে আইছি, আমারে ভাই একটু উপকারটা করার লাগবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শালার পাগল, শালার ফকির, এই পেঁয়াজ দেয়া, এই পেঁয়াজ দিয়ে ইনকাম করন যায়, শালার পাগল।
ঠিক আছে?
এটা হলো অনলাইন পেজ, এটা তো পেঁয়াজ, তুমি তো পেঁয়াজ নিয়ে আইছ।
এই সেটা
আপনারা ওই যে পেঁয়াজ নিয়ে আল্লাহ পাল্লান,
শালার পাগল, পেঁয়াজ পেঁয়াজ
ইয়েস ইয়েস।
আমার বিরাট আর নস খিলাইলেন ভাই। আমি যে ঘুরতাম সারাদিন, এটা আর আমি কোনো কম হন।
লে না পাগল।
হায় হায় রে শখ হয়ে গেলাম, বিশাল বড় শখ হয়ে গেলাম।
এগুলো সম্বন্ধে হেলাম নে।
আরে বন্ধু শালাই আইছে পেঁয়াজ নিয়ে, আমরা করি অনলাইন পেঁয়াজ পেজ চালাই ইনকাম করতেছি, শালার ফকিরি নিয়ে এসে পেঁয়াজ নিয়ে।
আসেন আসেন আসেন, 500 1000, 500 1000, 500 টাকার বাজে 1000, 500 টাকা 1000, 500 টাকার বাজে 1000।
510, 510, 510।
আপনি ধরবেন?
কি 500 500 কি বুঝাই কোন?
এনো ভাই 5টা জুতা আছে, আমি যদি 6টা বানিয়ে দিতে পারি তাহলে 500 যদি বাজি ধরেন আমার 1000 টাকা আসবে।
আচ্ছা হ্যাঁ,
আমি যদি না বানিয়ে দিতে পারি আপনাকে 2000 টাকা দেব।
1000 টাকা বাজে দিলাম, 6টা দিয়ে বানাইতে পারো।
আমি 6টা বানাই দেখাবো আপনারে।
আমি 2000 টাকা বাজে দিলাম, 2000।
আপনি ধরবেন ধরবেন ধরবেন, বুঝছেন কিন্তু?
হ্যাঁ আমিও ধরবো 2000 টাকা ধরবো। 5টা
আমি 1500, আমি
এটা
কিন্তু 6টা বানাই দিতে হবো।
1500, আমি
কিন্তু 5টা আছে, আমি 6টা বানাই দিব।
হ্যাঁ 6টা না বানাইতে
1500।
আচ্ছা দেন,
পারলে এখান থেকে আমার টাকা দিতে হবে।
আমি কিন্তু 6টা বানাই দিব, দিবেন তো?
আচ্ছা 6টা বানাই দেন, 1500 টাকা দিব।
আমি
হ্যাঁ দিব।
আমি
2000,
আচ্ছা ঠিক আছে,
1000, আমি 1000,
আমি 2000।
1000। তাহলে টাকা দেন, দেন টাকা দেন।
না টাকা নেন।
আচ্ছা আচ্ছা, তাহলে টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
এই স্যার আমি 2000 দিলাম।
আপনি 2000, আপনি
হ্যাঁ 2000।
এই যে আমার 1500 আজকে
এই 1000, আমার
1500, আপনি
পাইছি।
1000।
1000।
হ্যাঁ বললাম।
এখন আমার কথা ভালো করে বুঝেন।
6টা জুতা বানাবো দেখবো আজকে আমরা।
জি জি 5টা।
এখানে জুতা আছে কয়টা?
5টা
5টা। আমি কি বলছি?
6টা বানাবেন
6টা বানামু, আর 6টা যদি না বানাই দিতে পারি তাহলে আপনাকে টাকা দেবো ডবল।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইনো।
ডবল।
আর যদি বানাই দিতে পারি তাহলে কিন্তু আপনাকে দাবি দেওয়া নাই এই টাকায়। ঠিক আছে কি?
থাকবো না, থাকবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই দেখেন তাহলে কয়টা এনে?
এক,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এনে কয়টা? এনে কয়টা? এনে কয়টা? এনে কয়টা? 5টা।
হ্যাঁ
আচ্ছা পালার গুনেন, 1 2 3 4 5, 5টা আছে তো?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
হ্যাঁ 5টা আছে।
6টা বানান।
5টা আছে তো?
পাঁচটা আছে।
এখন আপনারা কি চেষ্টা করবেন 6টা বানানোর চেষ্টা করবেন কি?
হ্যাঁ হ্যাঁ, ছয়টা, ছয়টা বানাই দেন।
তাহলে দেখেন 6টা বানাইতে পারেন কিনা। আপনারা যদি বানাই দিতে পারেন তাহলে 1500 3000 পাবেন, ওর 2000 4000 পাবো, ওর 1000 2000 পাবো। আপনারা চেষ্টা করে দেখেন বানাইতে পারেন কিনা।
আচ্ছা ঠিক আছে। এই একটা, এই দুইটা, এই তিনটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না হয় নাই তো।
এই একটা, এই দুইটা, এই একটা, তিনটা, এই ছয়টা।
1 2 3 4 5টা হয়েছে, 6টা লোক ভাই। আমার 6টা গুনে দেখেন,
6টা আমরা পারলাম না, 6টা আমরা পারলাম না, তুমি বানাও।
আপনি দেখেন, আপনি দেখেন, আপনি ধরবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখেন।
আমি ধরবো না, আমি পারবো না বিদে আমি ধরছি।
আচ্ছা
আমি 1000 টাকা দেবো, আমার দেখাই দেবো।
আচ্ছা ঠিক আছে।
তুষার ভাই আমি পারলাম না ভাই, তুমি একটু দেওয়ার চেষ্টা করেছে।
1 2 3 4 5, 5টারে 6টায় কিভাবে বানাবো এই লোকটা? মাথা ঠিক আছে? হ্যাঁ
আমি তো বলছি যদি না বানাই দিতে পারে আপনাকে টাকা দেবো ডবল। আমি বলছি না আপনাকে, আমি বলছি না আপনাকে টাকা দেবো
টাকা ডাবল পাবো আজকে আমরা, টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল দিলেই হয়।
ডবল, তাহলে আপনাদের সমস্যা কি? আপনারা না পারলে বলেন, আমি বানাই দেখাবো আপনাকে।
হ্যাঁ বানা
টাকা পাবো, টাকা পাবো আমি।
এবারে তুই বানা, আমিও পাবো
বানাও।
ঠিক আছে দেখেন, তাহলে দেখেন কিন্তু আমি বানাইতেছি, বুঝেন?
2000 4000। হ্যাঁ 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 মন তো ভালো।
আমি মন্ত্র করতেছি কিন্তু।
এই দেন কয়টা?
1 2 3 4 5।
এক, এনো কয়টা? এনো কয়টা? এনো কয়টা? এনো কয়টা?
5,
পাঁচটা।
হ্যাঁ
এখন গুনেন, 1 2 3, কয়টা হয়েছে?
3টা।
তিনটা।
4 5 6 হয়েছে কি?
এই 1 2 3 4 5 তো হয়, 6 কেমনি হয়?
এই দেখেন 1 2 3 4 5 6,
হ্যাঁ হ্যাঁ আমরা চেষ্টা করলাম 1
ঠিক আছে? হয়েছে?
হায় হায় রে,
2 3 4 5, এই 6টা বানিয়ে দিল।
এই যে দেখুন 6টা হয়ে গেছে গা। আহ, আজকে ধান্দাটা ভালো হয়েছে রে, সেই রকম ধান্দা হয়েছে, 6000 টাকা।
গেল রে 2000 টাকা গেল।
হালার করলোটা কি?
তো সেই হয়েছে।
একবারে সর্বনাশ
শালা করলো নাকি? হ্যাঁ
সর্বনাশ করে লাইছে রে।
কি করলো
শালার করলোটা কি?
শুনলো এমবি থেকে শুনলো, এমবি থেকে শুনলো।
হ্যাঁ সর্বনাশ করে লাইছে একবারে আজকে, কি বাবু একবারে সর্বনাশ।
দেখিছে 1 2 3 4।
4 5 হায় হায় রে, করলোটা কি?
এরে দোস্ত 5টা রোয়ান। আয় হায় রে,
একবারে সর্বনাশ করে লাইছে একবারে
রে কি
হালার বু করলোটা কি?
সর্বনাশ করে লাইছে রে, একবারে টাউডে গিয়ে গেলাম সাথে। হায় হায় রে, 1500, হায় হায় একবারে শেষ।
আয় হায় রে শালার।